জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে ছিল রামনবমী পুজো, তো সেই জন্য আমরা এখন বেরোবো। তো বেরোনোর আগে রেডি হয়ে নিয়েছিলাম দুজনেই, আর বাবানকে পরিয়ে দিয়েছিলাম এখানে এই যে পাঞ্জাবি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বাবান, তুমি সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে দাও।
রামনবমী
অনেক অনেক শুভেচ্ছা,
অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
আচ্ছা, তো আমরা তো রেডি হয়ে নিয়েছিলাম, এখন আমরা বেরোই, বেরিয়ে তারপরে দেখাচ্ছি বাইরেটা কতটা সুন্দর করে সাজিয়েছে পুরো মন্দিরটাকে। তো চলো তোমরাও দেখতে থাকো। থেকে বেরিয়ে পড়েছি বাইরে, আর খুব বেশি দূরে না, ঘরের কাছে। এই গান তো শুনতেই পাচ্ছি। আছে রামনবমীর পুজো, তো তার জন্য সাজিয়েছে যে। গোটা মন্দিরটা খুব সুন্দর করে। দূর দূর অবধি খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে ফ্ল্যাগগুলো টানিয়েছে। আর এখানে হচ্ছে অনুষ্ঠান, আর পড়েছে এই পরিমাণে ভিড়। তোমাদের একটু কাছ থেকে দেখাই, দেখো।
बोलिए जयकारा शेरों वाली माँ बोल सच्चे दरबार की जय। कोशिश करके देख ली दरिया सारी, नदियाँ सारी, तेरी पावन।
তো এখানে কি এগুলো ফ্রি দেওয়া হবে? তো এখানে দিয়েছিল ঠান্ডা, তো সেই ঠান্ডাটাই খাচ্ছিলাম। আর বাবা নিয়েছে ভোগের প্রসাদ, তো সেটাই একটু দেখাই। যে ভোগের প্রসাদ ও লাইন দিয়ে দাঁড়িয়ে নিয়ে নিয়েছে। তো এখানে ছিল ভোগের কাউন্টার, নিয়েছিলাম ভোগের প্রসাদ, তো সেটাই খাচ্ছি। আর এই হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আগে খেয়ে নি। এত আওয়াজ যে শুনতে পাওয়া যাচ্ছে না ভালো করে, কিন্তু হলে কি হবে, মানে ঠাকুর দালানে এত সুন্দর আয়োজন করেছে যে বলার মতো না। ভোগের প্রসাদ থেকে শুরু করে এখানে নানান রকমের, এই যে জুসের গ্লাস, আমি ভোগের প্রসাদ খেয়ে নিয়েছিলাম, তারপরে আবার একটা জুসের গ্লাস একজন এসে দিয়ে গেল। আর এইখানে তোমার মানে কি বলবো, প্রত্যেকটা পুজো এত সুন্দর করে করে যে বলার মতো না, ভীষণ ভীষণ ভালো লাগে। আর ভালো লাগার মতনই পুজো করা হয়, আয়োজনে কখনো কোনো কমতি থাকে না। আর আমার পাপান তো মানে একসাথেই মানে কত কিছু খাবে দেখো, এই যে এক হাতে জুস, এখনো খাওয়া শেষ হয়নি বুঝতেই। তো এখানে জানানো হচ্ছে সংবর্ধনা, আর এখানে দেওয়া হচ্ছে পানের জল।
खास करके हमारे अधिकतर जो।
চলে এসেছি বাড়িতে, আর দিদির জন্য এখানে এনেছিলাম ভোগের প্রসাদ। আর ভোগের প্রসাদ এখানে দিয়েছে লুচি আর আলুর দম, আর দিয়েছে সঙ্গে প্যাকেট বোঁদে, এটা প্যাকেট করা। আর এক গ্লাস হচ্ছে ঠান্ডা এনেছিলাম, মানে খুব সুন্দর ঠান্ডাটা, এত মানে টেস্টি, তো সেগুলো এনেছিলাম, তো দিদিকে দিয়ে দিয়েছি, দিদি খেয়েছে। আর এইগুলো আছে ভোগের প্রসাদগুলো খাওয়া হলে তবে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করবো। তো সবাইকে জানাই শুভরাত্রি। আর আমার মিনি ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর সব সময় আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব সব কিছুতেই। আর আজকের মতন সব বন্ধুদের টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।